ওই যা করতেছে ঠিকই করতেছে।
হ্যাঁ।
তোর এই কারণে আমি পেটে ধরছি, দশ মাস দশ দিন কত কষ্ট করে তোর আমি এই পৃথিবীতে আনছি, এই দিন দেখার জন্য তোকে বিয়ে করাইছি, এই দিন দেখার জন্য। হ্যাঁ তুই বিয়ে করছস, তোর বউ এখন আমাকে বাসা থেকে বের করে দিতাছে, আর তুই তালে তাল মিলিয়ে বলতেছস আমাকে বের হয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ বলছি বের হয়ে যাওয়ার জন্য, বেরিয়ে যাও এই বাড়া থেকে। কেউ তুমি বেরিয়ে যাবে, আমার বউ বেরিয়ে যাবে না। আমার বউ তো ঠিকই করতেছে। এই বাসা থেকে যদি বেরোতে হয় তাহলে তুমি বেরিয়ে যাবে, আমার বউকে নিয়ে আমি একসাথে এখানে থাকবো, তোমার সাথে থাকতে পারবো না। তুমি বেরিয়ে যাও।
এই বুড়ির বাচ্চা বুড়ি, দেখছ না তোর পোলা কি কইতাছে? হ্যাঁ, আমি তোর বারবার করে কইতাছি এই বাসা থেকে তুই বেরো, তারপরে কি কথা কান দিয়ে যায় না? হ্যাঁ, তোর কি লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? বেরোস না কেন? এখন নির্লজ্জার মতো বেহায়ার মতো এখানে দাঁড়ায় রইছিস, বেরো।
তোমারও না দোষ আছে, তুমি আমার মাকে খাওয়াই খাওয়াই শরীরে তেল বানাই দিচ্ছ, এর জন্য তো বাসা থেকে বেরোতে চায় না। তুমি মাকে একটু কষ্ট দিতে পারো নাই, তাই তো শ্বশুর করে বাসা থেকে বেরিয়ে যেত।
আরে তুমি যে কি কও না, কষ্ট আবার দেই নাই। এই বুড়িরে আমি তিন দিন বাথরুমে আটকাই রাখছিলাম, তিন দিন কোনো খাবার দেই নাই কা, তুমি জানো?
কি বলো, তিন দিন বাথরুমে আটকে রাখছিলা, তিন দিন খাবার দাও নাই?
হ্যাঁ, তিন দিন কোনো খাওয়ানি দেই নাই।
আচ্ছা একটা কথা বলো তো, আমার মায়ের তো তিন বেলা ওষুধ লাগে, ওষুধপত্র কিছু দাও নাই?
আরে তুমি কি যে কও না, আমি দিব ওষুধ। আরে তোমার মায়ের তো তিন দিন খাওয়ানি দেই নাই, আর ওষুধ তো অনেক পরের কথা, ওষুধ শেষ হয়ে গেছে, এক মাস হয়ে গেছে। তোমার কাছে যখনই কইতে যাই তখনই চেঁচা দেই, ঝাড়ু দিয়ে পিটাই, কইতে দেই না।